মামুন, আপনি নাকি আমার ভিডিও দেখার পরে ঘন ঘন জয় বাংলায় যাইতেছেন। বেশি স্ট্রেসে থাকলে নাকি আপনার ঘন ঘন জয় বাংলা চাপে। এটার মেডিকেল কারণ হইতেছে ভুঁড়ির মাসল আছে না, ওইটা খিসে চাপ পড়ে, তার সাথে সাথে ছোট আর বড় জয় বাংলা চাপে। আপনার পোদ আর বিসির মাঝখানে যে জায়গা আছে না, ওইটারে কয় পেলভিক ফ্লোর। তো মামুন সাহেব, আপনার বিসি জায়গা মতো আছে নাকি কান্দে উঠছে? যাই হোক, বিসি যে জায়গায় থাকে আর কি, সেই জায়গা আর পোদের মাঝখানে খিচে ধরবেন পেলভিক ফ্লোরে, তাহলে একটু উপকার পাইতে পারেন। এই মনের জোর নিয়ে হাসিনা লাঠিয়া লইতে গেছেন কোন কামে? শোনেন, এটা জানেন তো, দুর্বল আর ভীরু মানুষেরা নির্মম হয়। মিলে যাইতেছে দেখি কথাটা। ও, আমি কেমনে জানলাম যে আপনি ঘন ঘন জয় বাংলায় যাইতেছেন? বুঝে নেন তাইলে কারা আপনার আশেপাশে থাকে। তারা এখন হাঙ্কের তথ্য দিতেছে আর কি, তোমারে উষ্টা দিতে চায় যারা, তারা তো তোমার এই দুর্বল সময়ে তোমার বাড়িটা দিবে, বুঝছাও? ও আচ্ছা, আমি আগের ভিডিওতে কইছিলাম এমনভাবে যে তুমি স্যাংশন পাও নাই এখনো। কথা কইতে কইতে মনে আসিল না যে তুমি এর মধ্যেই স্যাংশন খাইছো। যাই হোক, ডাবল স্যাংশন খাওয়া পাবলিক কিন্তু খুব বেশি নাই। আশা করি তোমার মনের আশা খোদাতালা পূর্ণ করবে। এইবার আসো তোমার পুলিশের রেকর্ড সম্পর্কে আরো কিছু তথ্য দেই। তোমার এবং তোমার বাহিনীর অতি উৎসাহীদের টেনশন আর একটু বাড়ায় দিই। গুলি চালানোর পরে কন্টিনজেন্ট সার্টিফিকেট বা সিএস অনেক সময় নষ্ট করে ফেলা হয়, করতে পারেন। তাইলে পুরো চেন ধরে সব কয়টাতে ধরা হবে সরকারি নথি ধ্বংস করার দায়ে। চেষ্টা করতে পারো, ডাবল জয় বাংলা হবে। আর আমরা জানি যে গুলি করার সময় এক্সট্রা হিসাব ছাড়া গুলি দেওয়া হয়, আমরা এটা জানি। ওই বন্দুকের ফরেন্সিক করলে জানা যাবে কয়টা গুলি ছোড়া হয়েছিল। আর এই ফরেন্সিক আমরা করুম না, FBI রে দিয়া করামু, বুঝছাও? কার লগে খেলতে আসছে তো বুঝতে পারো নাই। আসো তোমার কিছু জিনিস দেখাই। এটা হইতেছে আমেরিকান স্যাটেলাইটের ছবি ইউক্রেনের, যেখানে রাশিয়ান সেনারা সিভিলিয়ানদের মারছে, তারপরে রাস্তায় ফেলাই থুইছে। তো রাশিয়ানরা কইছিল এই ছবিগুলো রাশিয়ান সেনারা চলে আসার পরের ছবি। তো এটা আমেরিকানরা প্রমাণ করছে মাটি থেকে তোলা ছবির সাথে স্যাটেলাইট ছবি মিলায় যে এইটা রাশিয়ান সেনারাই মারছে এবং এরা মারা গেছে রাশিয়ান সেনারা যখন ছিল। ওই সময় বুচায় যারা ছিল রাশিয়ান সেনা, তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের আনুষ্ঠানিক অভিযোগ আনা হইতেছে। আমাদের তো নানা দিকে ক্যামেরা ফিট টিট করা থাকেই আর কি। আর আমেরিকা উপর থেকে ছবি তুলতেছে, পেপারের ছবিটা একটু ঝাপসা, কিন্তু অরিজিনাল স্পাই স্যাটেলাইটের ছবি আরো ঝকঝকা। আমেরিকা তো বিলা হয়ে আসেই তোমাদের উপরে, সে 10 তারিখে ঢাকার প্রত্যেক ইঞ্চির ছবি তুলে রাখবে। হাসিনারে হোলসেল ডলা দেওয়ার এই সুযোগ আমেরিকা ছাড়বে না। তো স্পাই স্যাটেলাইটের ছবি কিভাবে মনিটর করা হয় সেটা দেখাইলাম। আবার কইতে পারো যে আমি ধূর পটাইতেছি। আর একটা ছবি দেখাই স্পাই স্যাটেলাইটের, ওই যে আমেরিকান বেসে ইরান হামলা করছিল না, এইটা টুইট করছিল।
ট্রাম্প। আমার সাথে পুলিশের অনেক সদস্য যোগাযোগ করছে, আপনি বুঝতে পারতেছেন আমার কাছে কোন লেভেলের ইনফরমেশন আছে। তো আমি তাদের আমার সাথে যোগাযোগ করতে নিরুৎসাহিত করি, কারণ আমি চাই না যে তাদের চাকরিতে অসুবিধা হোক। আবার সবার আইডেন্টিটি তো কনফার্মও করা যায় না যে কইলো যে আমি পুলিশের চাকরি করি, আসলে করে না। তারপরেও আমি যে কয়জনের চাকরিরত পুলিশের আইডেন্টিটি কনফার্ম করছি, তাদের যে কমন উদ্বেগ সেটা নিয়ে একটু আলাপ করি। আমি উত্তরটা দেই নাই ইনবক্সে, কারণ আবার দিলে বিপদে পড়ে কিনা। আমি এটা প্রকাশ্যেই আলাপ করতে চাই। কখনো আপনার ইনবক্সে আমার মেসেজ দেখলে আপনার বিপদ হইতে পারে, তাই জন্য আমি এটা ইনবক্সে কইলাম না। তো পুলিশের ভয়টা কি? তারা বলতেছে, আচ্ছা পিনাকিদা, আমার সিনিয়র স্যারদের অবৈধ আদেশ না হয় মান্য করলাম না, আন্দোলন মিছিলে সমাবেশে গুলি করে মানুষ খুন না হয় করলাম না, কিন্তু তাদের কথা অমান্য করলে তো আমাদের পানিশমেন্ট দিবে, মেজর বা মাইনর পানিশমেন্ট লাগবে সার্ভিস বইতে, এ থেকে বাঁচার উপায় কি? শোনেন ভাইরা, অফিসাররা কি এতই হ্যাডোমালা আছে কথায় কথায় পানিশমেন্ট দিয়ে দিবে? তার উপরে কেউ আছে না? তারপরে সরকার কি বদলাইব না? বদলানোর পরে তো সব হিসাব উল্টাপাল্টা হইয়া যাবে, বুঝছাও? তাই তারা যতই ফোঁসফাস করুক না কেন, অর্ডার না মানলে সর্বোচ্চ করবে একটা বদলি, আর সেটা করলে তো বাইসে যাবেন। তর্কের খাতিরেও ধরে নিলাম যে আপনাকে একটা শাস্তি দিল, কি হবে? বিরাট কি কোনো ক্ষতি হবে? একটা শোকজ বা ইনক্রিমেন্ট বা পোস্টিং হবে না। এই তো, এইটা এমন যে আপনার একটা সামান্য চোট লাগবে, কিন্তু প্রাণটা তো বাঁচবে, চাকরি থাকবে, জীবনটা বেঁচে থাকবে। চাকরি হারার রাস্তায় ফ্যাফা কইরা ভিক্ষা করতে হবে না, কিংবা আপনি ফাঁসিতে মইরা যাবার পরে আপনার বউ আরেকজনের বিয়ে করবে না, আপনার পোলা সৎ ছেলে হিসাবে বা মেয়ে হিসাবে সৎ বাবার সংসারে নানা কষ্টে কাটাইতে হবে না। শোনেন ভাইরা, কাছে আসেন, কানে কানে একটা বুদ্ধি শিখাই দিই। আপনি কিন্তু অফিসারদের ভুলেও কইবেন না যে গুলি করবো না বা করতে পারবো না, তাইলে কিন্তু আপনার উপরে খেপবে। তো তাই আপনি আগে থেকে গুলি বা অ্যামুনিশন অনেকক্ষণ পানি খাওয়ার বোতলে ঢুকায় পানিতে ভিজায় নিতে পারেন, জয় বাংলা হয়ে যাবে। অথবা বন্দুকের নলের মধ্যে বালু ঢুকাই দেখবেন কিছুটা, দেখবেন সারাদিন চেষ্টা করেও গুলি বাড়াইতেছেন। হ্যাঁ, তো এই জিনিস জানি আর কি, বুঝছাও, এই ট্রেনিং আমার আছে। আপনার অফিসার তো অর্ডার দিয়ে খালাস, সে তো আর আপনার বন্দুক নিয়ে গুলি করতে পারবে না। ওইটা আপনি না করলে নিজে বাইসে যাবেন। আর একটা কথা, মৌখিক হুকুম হাকুম যতটুকু পারেন ফোনে রেকর্ড করে রাখেন, বলা তো যায় না কখন কোন কামে লাগে, আর সেটাই হয়তো আপনার বাঁচার তরিকা হইতে পারে। এখন সবার সাথে ওই রকম ফোন থাকে, তাই না? ওই হাসিনা দিছে না 18 কোটি মানুষকে 18 কোটি ফোন, তো নাকি ভুল বললাম? তাই বলি, অফিসারদের ভয় পান না। পুলিশ রেজুলেশন অফ বেঙ্গল বা পিআরবি অনুযায়ী অফিসারদের বৈধ আদেশ পালন করতে আপনি বাধ্য, কোনো অবৈধ আদেশ না। এবার একটু অফিসারদের কিছু কই।
শোনেন অফিসার সাহেবেরা, আপনারা তো বড় বড় অফিসার, তাই না? আজকে যদি মানবতা বিরোধী অপরাধ করেন, গুম করেন, মিছিলে গুলির হুকুম দেন, ধরপাকড় করেন নির্বিচারে, করে যান করে যান, সময় মতো সবাই টাইনা বাইর করা হবে, দরকার হলে স্পেশাল ট্রাইব্যুনাল করা হবে। তারপরেও সকল গুম খুন অত্যাচারের বিচার হতে হবে। সময় যতই লাগে লাগুক, অসুবিধা নাই, আমরা করবই, এইটা আমাদের অঙ্গীকার। বয়স যতই হোক, আপনার ডিপার্টমেন্টে থাকেন বা রিটায়ারমেন্টে থাকেন, কিচ্ছু আসে যায় না। যত আকাম করছেন না যে সবার বিচার হবে। আর বিচারে যদি আপনার ফাঁসি হয়, সেদিন আপনার ওস্তাদ ওই হাসিনা আর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আর আইজিপি, ডিআইজি, কোনো স্যার আপনারে বাঁচাইতে আসবে না। বাঁচাইতে আসবে কি, মানে তারাও তো তখন ইয়ানফসি ইয়ানফসি করবে, তাই না? সাবধানে কমান্ড কইরেন, হুশারা হইয়া খালি এরে ধর ওরে মার হুকুম দিয়েন না। আইন তো ভালোই জানেন। এইসব গায়েবী এবং মিথ্যা মামলা, খুন, গুমের আসামি হিসেবে সাব ইন্সপেক্টর, এএসআই, কনস্টেবলরা যখন হুকুমদাতা হিসেবে আপনার নাম বলবে, আপনাদের বিরুদ্ধে সাক্ষী দেবে, পেপার পত্রিকা, টিভি নিউজ, সোশ্যাল মিডিয়া থাকা ছবি, ভিডিও, অডিও সাক্ষী হিসেবে হাজির করা হবে, তখন কিভাবে বাঁচবেন? হুকুমের আসামি তো হবেনি। আর আইন যেহেতু জানেন, জানেন তো সব অপরাধের শাস্তি একেবারে ফাঁসির দড়ি। তারপর টাকা পয়সা যা কামাইছেন দুদক ধরে টান দিবে, সোজা রাস্তায় নামাই দিবে। তাহলে কি লাভ এই গুম খুন অত্যাচার মিথ্যা মামলা দিয়া? না পারবেন জীবন বাঁচাইতে, না পারবেন টাকাগুলো ভোগ করতে। ও ভাবছেন টাকা তো সব বিদেশে পাঠাইছি না, বিদেশে বাসা বাড়ি করছি, পালাইয়া যাব। না, পারবেন না। বেশি বাড়াবাড়ি করলে আপনাদের অনেকের নাম থাকবে স্যাংশন লিস্টে, গোষ্ঠী জ্ঞাতি সহ সব ধরা, পালানোর ভিসা পাইবেন না। আর তারপরে যদি কেউ কেউ পালাইতে পারেন, আপনাদের পীড়িতের হাসিনা সরকারের করা বন্দি বিনিময় চুক্তি আছে না, আপনাদের ফিরে আনা, আপনাদের গলায় ফাঁসির দড়ি পড়ামু। আপনারা তো আর রিফিউজি হবেন না, তাই না? আপনারা তো হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট না আমার মতো, তাই না? আমারে নিয়ে যাইতে পারবেন না, কিন্তু আপনারে নিয়ে আসতে পারবো। এটা আমাদের করতেই হবে, নাকি ভুল করিলাম কিছু? পুলিশ ভাইদের বলি, আমাদের কাছে কিন্তু অনেক খবর আছে। কারা কারা নিজের জেলার বাইরে ঢাকায়, সাভারে, কেরানীগঞ্জ সহ বিভিন্ন জায়গায় ভুয়া দলিল বানায় সেই জেলার বাসিন্দা হইয়া পুলিশে ঢুকছেন, মিথ্যা পরিচয় দিয়া কারা কারা ভারতে ক্লাস 10 পর্যন্ত পড়ছেন, তারপরে বাংলাদেশ থেকে এসএসসি দিয়া সেই সার্টিফিকেট দেখায় পুলিশে ঢুকছেন, অথচ তাদের 14 পুরুষ ভারতে বসবাস করে। কারা কারা বিশেষ অনুগ্রহে পরীক্ষার খাতায় বেশি বেশি নম্বর পাইয়া পুলিশে ঢুকছেন, এটা জানি আমরা। আর কারাই বা মুক্তিযুদ্ধের পোষ্য মিথ্যা সার্টিফিকেট দিয়ে ঢুকছেন, এটাও জানি আমরা। শোনেন, আরও একটা কথা বলি, পুলিশ সদস্যরা ভর্তি হওয়ার পরে সারদায় বা পুলিশ স্কুলে গেলে ওইখানে তাদের বাপ মার ঠিকানা সহ পরিবারের একটা লিস্ট তৈরি হয়, তাই না? বইটই বের হয়। আমাদের কাছে কিন্তু সবগুলো বই আছে, <laughs> বুঝাও তো। তাই বলি চুপচাপ থাকেন, বেশি অত্যাচার কইরেন না, গুলি চালায়েন না, মানুষের অধিকার কাইরা নিয়েন না।
যদি চুপ থাকেন তাহলে আপনাদের সবকিছু জানার পরেও চুপ থাকতে পারি আর কি। সারা জীবন চাকরি করে খাইতে পারবেন, আমরা দেখাও না দেখার ভান করবো আর কি, যাই নাও না জানার ভান করবো। কারণ একটা চাকরি পাওয়া অনেক কষ্টসাধ্য কাজ, তাই না? একটা জীবনে দ্বিতীয়বার এটা পাওয়া সম্ভব না। আপনার উপরে নির্ভরশীল তো আপনার পরিবার। আর যদি বেশি বাড়াবাড়ি করেন, হামলা আক্রমণ করেন, আপনারা যদি গুলি চালান, খুন গুম করতে থাকেন, তাইলে এই রেকর্ড ধইরা আপনাদের চাকরি খাইতে এক সেকেন্ড লাগবে। আপনাদের সব খবর কিন্তু আমাদের কাছে আছে। বেশি বাইরেন না, আমরা আপনাদের কিছু বলবো না, কিন্তু বেশি বাড়াবাড়ি করলে ধইরা দিব এমন টান হয়ে যাবেন খান খান। গায়েবী মামলা দিতেছেন, খুব মজা লাগতেছে, তাই না? আর একটা এপিসোড করতেছি, আপনাদের বড় কর্তারা কেমনে ধরা খাইবেন সেটা কিছু উদাহরণসহ দেখাই দেবো। তার আগে আমার এই ভিডিওটা দেখে নিয়েন, কিছু আইডিয়া পাবেন হাসিনার প্রশাসন কিভাবে বাম্বু খাবে, হ্যাঁ, আইডিয়া পাবেন। আর হ্যাঁ, আপনাদের বড় সর্দার মামুনরে কইবেন বেশি বাড়াবাড়ি না করে যেন, তাহলে একটা চান্স আছে স্যাংশন থেকে বাইর হওয়ার। আর যদি বাড়াবাড়ি করে তাইলে কইলাম আন্তর্জাতিক আদালতে তুইলা ওর বিচার হবে, ভয় নাই, তোমার অ্যাডাল্ট ডায়াপার পরাই নেব, আর ওই ডায়াপারের মধ্যে ছোট আর বড় জয় বাংলা একসাথেই করতে পারবা, বারে বারে জয় বাংলায় যাইতে হবে না।